নির্বাচনের আগে আওয়ামী লীগের একটা অরাজকতা করবার প্ল্যান আছে। আন্দোলনকারীরা যত বেশি দিন রাজধানীতে থাকবে, ঢাকায় থাকবে, তত বেশি সরকারের হুমকি বাড়বে। অন্তর্বর্তীকালীন সরকারের একটা আন্দোলন ভীতি আছে ন্যায্য কারণে। কারণ আপনারা জানেন যে অনেকগুলো আন্দোলনে আমরা দেখেছি গত বছর যে আওয়ামী লীগের যারা দোসর ছিল তারা ফ্রন্টে থেকে অনেকগুলো ন্যায্য আন্দোলনকে সাবোটাজ করেছে। যেহেতু আপনারা এখন জানেন যে বাংলাদেশে নির্বাচনের আগে আওয়ামী লীগের একটা অরাজকতা করবার প্ল্যান আছে, এই জন্য প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকেই সরকার একটু সন্দেহের চোখে দেখা শুরু করেছে। এই জন্য আমরা সরকারকে বলবো, দয়া করে ন্যায্য আন্দোলনগুলোকে সন্দেহের চোখে না দেখে গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে বিষয়টাকে ডিল করেন। এবং এটার একটা বড় সমাধান হচ্ছে, যেটা ন্যায্য দাবি সেটা দ্রুততম সময়ে পূরণ করে শিক্ষকদেরকে অথবা যারা দাবি করছেন তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেন। যত বিলম্ব করবেন, আন্দোলনকারীরা যত বেশি দিন রাজধানীতে থাকবে, ঢাকায় থাকবে, তত বেশি সরকারের হুমকি বাড়বে। অতএব বিষয়টা খুবই ছোট একটা ব্যাপার। শিক্ষকদের সাথে ইতিমধ্যে তারা আগস্টে মিটিং করেছেন, একমত হয়েছেন কি করবেন। তাহলে 2 মাস পেরিয়ে গেলে একটা প্রজ্ঞাপন কেন জারি হইল না? তাহলে তখন পারবেন না, ওইটা তখন বলেন নাই কেন যে আমাদের আর্থিক সমস্যা আছে, আমরা শতভাগ পাচ্ছি না, এত ভাগ পাচ্ছি? এটা তো আলোচনা করে আপনারা দুই পক্ষ সিদ্ধান্ত নিয়েছেন, নেবার পরে আবার কেন 2 মাস পরে ওনাদেরকে আন্দোলনে এখানে আসতে হয়েছে? অতএব এই প্রত্যেকটা বিষয়ে মনে হয়েছে যে এই রাষ্ট্র সরকার কিভাবে ন্যায্য দাবি দাওয়াগুলোকে ডিল করতে হয় তাদের এখানে ঘাটতি আছে। এবং আমরা দেখেছি বারংবার আপনারা দেখবেন যে শিক্ষকদের একটা অংশ এনটিআরসি যারা রেজিস্ট্রেশন চাচ্ছে তারা দেখবেন প্রায় 42-43 দিন ধরে ওখানে অনশন কর্মসূচি করছে, 35 আন্দোলন আন্দোলন করে যাচ্ছে। এরপরে তথ্য আপারা দেখলাম 72 দিন ধরে আছে এখানে রাস্তায়, মানে প্রেস ক্লাবের সামনে আপনার অবস্থান কর্মসূচি পালন করেছে। এরপরে আপনারা দেখেছেন যে বিভিন্ন সেক্টরে ইবতেদায়ী মাদ্রাসা যারা আছে প্রাইমারি লেভেলে, তারা প্রাইমারি সরকারি স্কুলের ইকুয়াল স্ট্যাটাস চায়। এই প্রত্যেকটা দাবি কিন্তু আমার লেখাপড়া করে মনে হয়েছে ন্যায্য দাবি, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ন্যায্য দাবিগুলোকে সরকার অ্যাড্রেস করতে পারছে না, বিলম্ব করছে।